আজকে আমি তোমাদেরকে ক্লাস 9-এর প্রথম যে চ্যাপ্টার রয়েছে, যে গল্প the fun they had, তো এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট তিনটি কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো আমি এক এক করে প্রত্যেক ভিডিওতে যতগুলো কোশ্চেন দরকার সবগুলো আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রথম question 1 number, what things about the book did she find strange? ঠিক আছে, হোয়াট অর্থ কি, হোয়াট অর্থ কি, থিংস অর্থ কি জিনিস, অ্যাবাউট অর্থ সম্পর্কে, the book মানে বইটি সম্পর্কে কোন জিনিস বা কী জিনিস, did she, she মানে এখানে এই চ্যাপ্টারের মধ্যে আমরা দুজনকে পাবো, একটা হলো মার্জি, একটা হলো টমি, ঠিক আছে? তো শি বলতে এখানে মেয়েটার কথা বোঝানো হচ্ছে, আর মার্জি এবং টমির মধ্যে মার্জি হলো মেয়ে, ঠিক আছে? তো ফাইন্ড মানে পেয়েছে, আর স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, ঠিক আছে? স্ট্রেঞ্জ মানে কি অদ্ভুত। তো তাহলে পুরো কোশ্চেনের বাংলা কি দাঁড়ালো? কোশ্চেনের বাংলা দাঁড়ালো যে মার্জি বইটা সম্পর্কে কি এমন জিনিস পেয়েছে যেটা নাকি ছিল খুবই স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, ঠিক আছে? তো দেখো উত্তরটা পড়ছি। প্রথম, মার্জি ফাউন্ড, মার্জি পেয়েছে, ফাউন্ড অর্থ পেয়েছে, এ ফাইন্ড হলো এটা প্রেজেন্ট ফর্ম, এ ফাইন্ড অর্থ পাওয়া, আর মানে ফাইন্ডের প্রেজেন্ট ফর্ম হলো, পাস্ট ফর্ম হলো ফাউন্ড মানে পেয়েছিল। তো মার্জি ফাউন্ড, মার্জি পেয়েছে, মেনি মানে অনেক, মেনি মানে অনেক, আমরা কই না মেনি মেনি অনেক, স্ট্রেঞ্জ থিং মানে অনেক অদ্ভুত জিনিস পেয়েছে, অ্যাবাউট সম্পর্কে, the book বইটি সম্পর্কে মার্জি অনেক অদ্ভুত জিনিস পেয়েছে, ঠিক আছে? এবার জিনিসগুলি কী কী দেখো। 1 নম্বর জিনিস হলো the pages মানে পৃষ্ঠাগুলি, the pages মানে পৃষ্ঠাগুলি, পেজ কই না আমরা পেজ, তো এটা অনেকগুলি পেজ যে এই জন্য pages, the pages of the book মানে বইয়ের পেজগুলি, হ্যাঁ। ওয়ার মানে ছিল, ইউলো মানে হলুদ ছিল, অ্যান্ড ক্রিঙ্কলি এবং কুচকানো ছিল, crinkly CRINK crink LOL crinkly, crinkly মানে কুচকানো মানে একদম মচমচে রয়েছে, আর ইউলো মানে হলুদ হয়ে রয়েছে, মানে অনেক দিনের পুরনো বই যে, এর লেগা বইটা একদম অনেক বছর হয়ে গেছে এর লেগে, বুঝছো নি? তারপরে এই বইটার মধ্যে আর কি পেয়েছে, the words মানে যে বইয়ের মধ্যে যে ওয়ার্ডগুলি, শব্দগুলি, এটা একটা ওয়ার্ড, এটা একটা, এক একটা ওয়ার্ড, স্টুড মানে রয়েছে, স্টুড মানে রয়েছে, স্টিল মানে সোজা রয়েছে, একদম সোজাভাবে রয়েছে, মানে কোনো নাড়াচড়া করছে না, ইনস্টেড মানে পরিবর্তে, অফ মুভিং মানে নাড়াচড়ার পরিবর্তে, অন the screen মানে আমরা মোবাইলের মধ্যে যেরকম মানে এখন যেমন দেখাচ্ছি যে এরকম একটা স্ক্রিন নাড়াচড়া করছে না, এরকম মোবাইল বা কম্পিউটারে যেরকম নাড়াচড়া করে এরকম নাড়াচড়া না করে, উল্টো মানে ওয়ার্ডগুলো একদম ওই বইটার মধ্যে মানে একদম স্টিল রয়েছে, সোজা রয়েছে, যেরকম তোমরাও বিভিন্ন বইতে দেখো আর কি।
তারপরে দেখো, হোয়েন মানে যখনই, দে মানে তারা, মার্জি এবং টমি আর কি, হ্যাঁ, হয় দে তো তারা, যখনই তারা টার্ন ব্যাক মানে টার্ন মানে উল্টালো, ব্যাক মানে আবার পেছনে উল্টালো, on to the page before মানে আগের পেজে, বিফোর তো আগে, আগের পেজে, it had the same word, এটা একই ওয়ার্ড রয়ে গেল, অন it as before মানে আগের মতো করে। All this seemed very strange to Margie, all this মানে সব কিছুই মার্জির জন্য একটু অদ্ভুত মনে হয়েছে, ঠিক আছে। তো এত বড় যদি কেউ যদি ভাবো যে এত বড় শিখতে পারবে না, তোমাদের জন্য টিপস হলো, দেখো Margie found many strange thing about the book, অনেক অদ্ভুত জিনিস পেয়েছে, এতটুকু দিবা। The pages of the book were yellow and crinkly, এই লাইনটা দিবা। The word stood still মানে একদম সোজা রয়েছে, স্টিল রয়েছে, ইনস্টেড মানে পরিবর্তে, of moving as on the screen মানে স্ক্রিনে মুভিংয়ের পরিবর্তে এটা স্টিল রয়েছে, ঠিক আছে, এতটুকু দিবা। এবার লাস্টের লাইনটা দিয়ে দিবা, all this seemed very strange to Margie, সব কিছু তার জন্য খুব অদ্ভুত মনে হয়েছে। এই হোয়েন থেকে বিফোর পর দিয়ে এই লাইনটা না দিলেও চলবে, এনাফ, ঠিক আছে, আশা করি ক্লিয়ার। এবার কোশ্চেন নাম্বার 1 বুঝেছো, এবার কোশ্চেন নাম্বার 2, ঠিক আছে। তো কোশ্চেন নাম্বার 2টা দেখো, what do you think a telebook is, telebook কি? What do you think, you অর্থ তুমি আর থিঙ্ক অর্থ মনে করো, হ্যাঁ। আর একটু আগে দেখো আমরা পেয়েছি না থিংস, এ থিংস অর্থ জিনিস, আর TSINK think, আর থিঙ্ক অর্থ মনে করা, কেমন। আর আরও একটা আছে এরকম TSANK thank, thank অর্থ ধন্যবাদ, ঠিক আছে। আর আমরা কই না thank you মানে তোমাকে ধন্যবাদ, এরকম আর কি, কেমন। তারপরে দেখো কোশ্চেনটা হলো, what do you mean think, তুমি কি মনে করো যে এ টেলিবুক ইজ, একটা টেলিবুক কি? তো উত্তরটা দেখো, a telebook is a book, telebook হলো একটা বই, দ্যাট যেটা নাকি can be displayed মানে ফুটে ওঠে, can be displayed মানে ফুটে ওঠে, অন স্ক্রিন একটা স্ক্রিনে, ফর এডুকেটিং, ফর মানে জন্য, এডুকেটিং মানে পড়াশোনার জন্য, অর অথবা এন্টারটেইনিং অর্থাৎ আনন্দ বিনোদনের জন্য, পিপল মানে মানুষদের, ঠিক আছে। You do not have to turn pages, তুমি মানে পেজগুলি টার্ন করতে পারবে না, উল্টাতে পারবে না, অ্যাজ the word, as মানে এই কারণে, the word themselves move across the screen, ঠিক আছে, কেননা মানে এগুলি মানে স্ক্রিনের মধ্যেই থাকবে আর কি, বুঝতে পারছো তো। এই লাইনটা যদিও না দিতে পারো, এতটুকু দিলেও চলবে। তাহলে what do you mean think telebook লিখবে, a telebook is a book, telebook হলো একটা বই, that can be display যেটা নাকি ফুটে ওঠে অন স্ক্রিন একটা স্ক্রিনের পর্দা মানে কম্পিউটার বা মোবাইলে, ফর এডুকেটিং জন্য, পড়াশোনার জন্য, অথবা এন্টারটেইনিং পিপল মানুষের আনন্দ দেওয়ার জন্য। টেলিবুক বলতে একটা পিডিএফ, টেলিবুক বলতে সাধারণত পিডিএফ, যেরকম আমিও তোমাদেরকে এই পিডিএফটাকে পড়াচ্ছি না, তো এই পিডিএফটার নামই হলো টেলিবুক, বুঝতে পারছো তো। তাহলে আশা করি what do think a telebook is, উত্তরটা কত টাকা দিবা, a telebook is, a telebook হলো, ইজ এর বাংলা হলো হলো, এ বুক একটা বই, দ্যাট যেটা নাকি can be displayed মানে ফুটে ওঠে অন স্ক্রিন পর্দাতে, মানে মোবাইলে কম্পিউটার যেটা হোক মানে ডিসপ্লেতে ফুটে ওঠে, ফর এডুকেটিং পড়াটার জন্য, এডুকেটিং মানে শিক্ষার জন্য, অর মানে অথবা এন্টারটেইনিং, এন্টারটেইনিং বানানটা মনে রাখবা, EN in EN TR entertaining, TIN TINING taining, TI tei NING ning, taining, entertaining, ঠিক আছে? পিপল মানুষ, এতটুকু দিবা। যারা ভাবছো যে বেশি শিখতে পারবে না এতটুকু, আশা করি আমি যত যেভাবে মানে ছোটো করে দিচ্ছি তোমরা এভাবে শিখে নেবা নোট করে খাতাতে, কেমন? তারপরে দেখো, What kind of teacher did Margie and Tommy have? Have মানে ছিল বা আছে। তো মার্জি এবং টমির কীরকম টিচার ছিল, শিক্ষক ছিল, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এখন যেরকম তোমরা বিভিন্ন টিচার দেখছো তোমাদের সামনাসামনি বাড়িতে, মানে মাস্টারের বাড়িতে গিয়ে পড়ো বা কোনো কোচিংয়ে গিয়ে পড়ো, ওইগুলি হলো মানে একদম আসল অ্যাকচুয়াল টিচার, ঠিক আছে? তো এখন তোমরা অনেকেই আমার ভিডিও দেখে পড়ছো, তো এটা হলো তোমাদের যান্ত্রিক টিচার, মানে আমি হলাম মনে করো তোমাদের একটা mechanical teacher, kind of mechanical teacher, মানে যান্ত্রিক টিচার, মোবাইলের অনলাইনের শিক্ষক। কিন্তু তোমরা বাড়িতে বা স্কুলে গিয়ে যে টিচারদের পড়ো, এটা হলো মানে একদম হিউম্যান, মানবিক টিচার, ঠিক আছে? একটু মোবাইলে একটু যান্ত্রিক সমস্যা হয়েছে। তো দেখো তারপরে what kind of teacher মানে মার্জি এবং টমি হ্যাভ মানে কীরকম শিক্ষক ছিল, মানে কি এটাকে আসল মানুষ শিক্ষক ছিল নাকি তোমরা যেরকম আমাকে দেখছো মোবাইলে মানে মেকানিক্যাল টিচার এরকম ছিল। তো উত্তরটা দেখো, মার্জি অ্যান্ড টমি, মার্জি এবং অ্যান্ড মানে এবং, মার্জি এবং টমির হ্যাড মানে ছিল মেকানিক্যাল টিচার মানে যান্ত্রিক শিক্ষক ছিল, mechanical teacher. MECSA, ME মে CSA কা মেকা NIN mechanical mechanical teacher, ঠিক আছে? দে অয়ার তারা ছিল in the form of computer, মানে তারা বলতে এখানে ওই মেকানিক্যাল টিচারগুলি আর কি, কেমন? তারা দে অয়ার তারা ছিল ইন the form, form মানে রূপে, ফর্ম মানে রূপে, আর আরেকটা ফর্ম আছে এটা হলো FROM from, from মানে থেকে, আর এখানে FRM form মানে এটা হলো রূপ, ঠিক আছে? They were in the form of computer, এবং তারা ছিল একটা কম্পিউটারের রূপে। The mechanical teacher যান্ত্রিক শিক্ষকগুলি হ্যাড এ বিগ স্ক্রিন একটা বড় পর্দাতে ছিল। অন it মানে এটার উপর, অন মানে উপরে, ইট মানে স্ক্রিনের উপরে, অল the lessons সব লেসনগুলি ওয়ার ফ্ল্যাশড মানে ফুটে উঠতো, মানে সব পড়াশোনাগুলি আর কি, মানে ধরো যেরকম PDF বা যে কোনো পড়াশোনাগুলি এই মোবাইলের স্ক্রিনে বা কম্পিউটার স্ক্রিনে অল the lesson সব লেসনগুলি ওয়ার ফ্ল্যাশড ফুটে উঠতো। অ্যান্ড এবং the questions were asked এবং কোশ্চেনগুলিও জিজ্ঞাসা করতো, মানে ওই মাধ্যমিক টমিকে।
তো ডাইরেক্টলি মুখে জিজ্ঞাসা করতো না, মানে এমনি আসতো আর কি, কম্পিউটারে বা মোবাইলে কোশ্চেন আসতো। তো the teacher had a slot where students had to put homework and test paper. The teacher মানে ওই শিক্ষকটার হ্যাড এ স্লট, একটা স্লট ছিল, মানে এমন কোনো একটা মানে ছিল, মানে ধরো একটা অপশান ছিল যেখানে স্লট বা অপশান আর কি ছিল হয়, যেখানে স্টুডেন্টস মানে ছাত্রছাত্রীরা হ্যাড টু পুট মানে এখানে ক্লিক করতে হবে হোমওয়ার্কগুলি এবং টেস্ট পেপারগুলি সব সলভ করার পরে, বুঝতে পারছো তো? তো এটাও অনেক বড়, কিন্তু যারা ভাবছো যে পারবে না কীভাবে লিখবে, what kind of teacher, কীরকম শিক্ষক ছিল মার্জি এবং টমের? Margie and Tommy had a mechanical teacher, এতটুকু, এটা হলো মেন উত্তর। একটু একটু বড় করে লিখবে 2 বা 3 নাম্বার পাওয়ার জন্য। দে ওয়ার, তারা ছিল in the form of computer, একটা কম্পিউটারের রূপে। The mechanical teacher had a big screen, mechanical teacher বড় মানে পর্দা ছিল। অন it, এটার মধ্যে all the lessons were flashed and the questions were asked, এতটুকু মানে এটা অন, এটার মধ্যে সমস্ত লেসনগুলি পড়াশোনাগুলো ফ্ল্যাশ ফুটে উঠতো এবং কোশ্চেনগুলো ওয়ার আস্কড মানে জিজ্ঞাসা করতো, ঠিক আছে। আর লাইনটা যদি লাস্টের কেউ দিবা বাবা অবশ্যই দিবা, এটা বড় কোশ্চেন আসতে পারে, এটা 6 মার্কের কোশ্চেন আসতে পারে, এই জন্য পুরোটা শিখে নিলে অনেক ভালো। যে the teacher শিক্ষকটা হ্যাড এ স্লট, একটা শিক্ষক স্লট ছিল, অপশান ছিল হয় যেখানে স্টুডেন্ট ছাত্রছাত্রীদের হ্যাড টু পুট মানে পুট করতে হতো, মানে ধরো ক্লিক করতে হতো হোমওয়ার্কগুলি এবং টেস্ট পেপারগুলিকে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। মানে এটা অনেক বড় পিডিএফ, মানে ক্লাস 9-এর এই হাফ ইয়ারলির সমস্ত পিডিএফটা রয়েছে। তো আপাতত আজকে 3টা কোশ্চেন বুঝতে পারছো। আজকের জন্য টাটা।